মা বলতেছে ভাত খাইনি, আর তুমি বলতেছো খাইছে।
তুই কি চোখ দিয়ে দেখেছিলি? চোখ খুঁজে নিয়ে আসবো কিন্তু বলে দিচ্ছি।
এই ঝগড়া
আমি মার কথা।
বাড়িতে সিসি ক্যামেরা বসাবি প্রত্যেকটা জায়গায়, যে কে কি করছে না করছে।
ও মা, কি করছো? আর তুমি এই এখন ভাত খাচ্ছ?
এই তো ভাত খাই, এই ঘুমাইছিলাম, ঘুমাই উঠে এই ভাত খাইতেছি। এই দেখ ক্ষুদা ডাল দিয়া ভাত খেয়ে দিছে আমার জন্য, আর কোনো
তা শুধু ভাত খাচ্ছ কেন? আর কিছু দেয়নি, নেওনি?
না না আর কিছু নাই,
কি অবস্থা?
কোনো কিছু নাই। ডিম রান্না করছে আর কি, হ্যাঁ কি রান্না করছে কে জানে, ডিম দিয়ে ডিম ডিম রাঁধছে আর না কি রাঁধছে জানি না।
শুধু ভাত কি খাওয়া যায়?
আমি এই হুদা ডাল পাইছি, ডাল দিয়ে করে ভাত নিয়ে নিলাম।
তাই যে মাছগুলো যে আনলাম, এই মাছগুলো কি রান্না করেনি নাকি?
জানি না মাছ রাঁধছে না ডিম রাঁধছে, এই যে কে জানে, তুই দেখ গিয়ে কি রাঁধছে, ডিম রাঁধছে মনে হয়, কিন্তু ডিম দেখলাম ঘরের মধ্যে।
কি অবস্থা, শুধু শুধু ভাত খাচ্ছে দেখ। আর এই এখন ভাত খাচ্ছ, এই পাঁচটা বাজে।
ঘুমাইছিলাম তো কি করবো, ডাকো ডাকছিলি নাকি? ও তো ডাকে নেই। কি করতে ডাকবে, আমি খাইয়া খাইয়া
এ পুকু, পুকু, এ কি করো তুমি এখানে?
কি
মা যে ওখানে শুধু শুধু ভাত খাচ্ছে, তুমি কিছু দেওনি? মাছগুলো আনছি, তা মাছগুলো দিতে হয় না? শুধু শুধু ভাত খেতে পারে? আর এই পাঁচটার সময় এই এখন ভাত খাচ্ছে।
মা যে ভাত খেয়ে যে ঘুমালো যে, কি কর, কতবার মানুষ ভাত খায়?
হ্যাঁ,
হ্যাঁ
কতবার ভাত খায়
খেয়েই তো ঘুমালো, আবার ঘুমের দুটো আবার ভাত খাচ্ছে ও।
একটা মানুষ? কতবার ভাত খায়? তুমি কি আমার কি ন্যাকাচন্ডি ভাত ভাবছো নাকি? এখন বল, যেই বলছি তুমি তখন তোমার এখন মাথা খারাপ হয়ে গেছে।
কথা বলে লাভ নেই। কই
ওই যে ওখানে বসে ভাত খাচ্ছে একা একা, আর কিচ্ছু দেওনি।
কই এখানে কই
আরে বাইরে বাইরে
ইয়ার কি মানে কি আর ওরা ভালো লাগে না এই সংসারে, আমার থাকতেই ইচ্ছা করে না।
থাকবা কি করে? কাজ করলে তো থাকবা, শুধু পায়ে ঘুমাও আর রান্না হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায়। ওই যে ওখানে বসে বসে শুধু শুধু ভাত খাচ্ছে।
ওর কাজগুলো এসে কে করে? কাজগুলো কে করে? হ্যাঁ কাজগুলো কি তুই করে দিস?
এই তো কাজগুলোর কাজের এই অবস্থা,
ফাটাতে তো একটা কাজও করে দিস না। কি কাজের কি অবস্থা, কি হয়েছে?
সব ঘর মানে উলট পালট।
ওলট পালট।
আর এই শুধু শুধু মাছ দাওনি একটু, এই শুধু শুধু ভাত খাইতে পারে?
মাছ কি রান্না করছিস নাকি? রান্না করছিস তো ডিম।
তা মাছগুলো কি করবা?
মাছগুলো কালকে রান্না করবো।
তা মাঝে মাঝে মাছ খায় না, তার ডিম খায় না, তা মাছ তো একটা রান্না করে দিতে হয়।
মানে জিজ্ঞাসা করে ডিমটা রান্না করেছি।
আরে এটা শুধু শুধু ভাত খাইতেছে।
কি অবস্থা,
আমি একটা সময় ঘুমাইলাম, না খাইয়েই তো ঘুমাইছি।
বুড়ো বয়সে কি ভীমরতি ধরছে নাকি? মাথাতে তো তার মার সব কেটে গেছে মনে হচ্ছে।
কেন কি কেন কি করছি কি করছি?
হ্যাঁ, এ ভাত খেয়ে যে তুমি ঘুমাতে গেলে, আর তোমার তুমি তো আমি তো হচ্ছে তোমার পাঁচমিশালি তরকারি ভাজা, তারপর তোমার পটল ভাজা, পাঁপড় ভেজে দিলাম, তাই দিয়ে ভাত খেয়ে যে তুমি শুতে গেলে, আবার ঘুমের তো উঠে আবার ডাল আর ইয়ে শুধু ভাত নিয়ে বসো দেখাচ্ছ ছেলেরে।
এক এ বা এ বাবা মা খাইবারই কথা। এ আমি পাঁচ মিনিট এ আমি পাঁচ মিনিট তরকারি আমি খাইছি, আমি দুপুরবেলা খাইয়া শুইছি। মা খাইবারই কথা, আমি খাইয়া শুইলে কি আবার খাইতে বই? আ
তো সেটা তুমি জানো।
এ আমার
এ বলছি তোমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, মাথার তার মার মনে কেটে গেছে, বুড়ো বয়সে ভীমরতি ধরছে।
চুপ থাকো তো, তোমার তার কেটে গেছে, মা খায়নি খায়নি, আর তুমি তুমি বলতেছো খাইছে।
এই এই আমার পেটে কি রাহু নাকি?
তা তোমার নামে আমার মিথ্যা কথা বলে লাভটা কি বলো?
হুম এ আমার পেটে পেটে রাহু না হলে কি আমি খাইতে আহি?
বলো, মিথ্যা কথা বলে আমার লাভ কি? রাহুল ঢুকছে পেটে, পেটে রাহুল ঢুকেছে।
না না বুঝতে পারছি,
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি, কি বুঝতে পারছি?
এখন কিছু বলতে পারবো না এখন তোমার, এখন ওই ওই জন্য বলতেছো খেয়ে দিয়ে মানে শুইছে। তুমি আদৌ জানোই না কি যে বাড়িতে কে খাইলো না খাইলো, কোন লোকটা, তোমার কোনো দিকেই নেই।
হ্যাঁ আমি তো ভাত দিয়ে হ্যাঁ নিজে খেয়েছি, আমি খেয়েছি, তোমার জন্য ভাত বেড়ে রেখেছি, তুমি খেয়ে উঠলে তাহলে।
এ বাবা ও বলে আমার ভাত বাইরা দিয়েছে।
পাঁচটা বাজে একটা মানুষ তারে ভাত দেয়নি খাইছে, আর ঠাকুর
আ ঠাকুর,
এই আমি ভাত বাইরা দিলে খাইয়া আবার এখন খাইতে বই, আমার পেটে কি খিদা কি রাহু ঢুকছে না?
করতিস
তুমি এটা খেয়ে দিয়ে মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ
এ আমি খাই নাই তো।
এই না আবার গুরু ঘরে গেছি, অমুক করছি তমুক করছি, মিথ্যা কথা বলতে তোমার লজ্জা করছে না? খেয়ে দেওয়া উঠে এখন তুমি আমার নষ্ট করতেছো ছেলের সামনে।
বাবা তাই কি এ আমি ভাত খাইলে কি ভাত নিয়ে আহি?
হ্যাঁ
হ্যাঁ
না ছেলে একটু ভালো করে আমার একটু দিক, সেই জন্য হচ্ছে আমার পিছনে লাগবে সারাক্ষণ ধরে।
খাও কথা খালি ই খালি ক দাঁত দাঁড়ি। হ্যাঁ
এবারে থাক তুই চল।
কিছুই এখনো করিনি, করলে অনেক কিছুই করতে পারি তোমারে।
কর, কত বারণ করছে নাকি কেউ?
শুধু শুধু একটা বয় মানে ভাত খাচ্ছে, হ্যাঁ
এই তরকারি পাঁচ মিনিট তরকারি খাইলে আর নাই? আমি তো শুধু ডাল পাইলাম, ডাল দিয়ে
সব মানে একা খেয়ে ফেলছে মানে।
হ্যাঁ আমার পেটে তো রাহু ঢুকছে যে আমি সব একা খেয়েছি।
আর
তো পাঁচ মিশালি তরকারি তাহলে ঘরে থাকলে তাহলে মা
আর তা খেয়েছে তো একবার ভাত। হ্যাঁ
মা বলতেছে ভাত খাইনি আর তুমি বলতেছো খাইছে।
তুই কি চোখ দিয়ে দেখেছিলি? চোখ খুঁজে নিয়ে আসবো কিন্তু বলে দিচ্ছি।
এই ঝগড়া
আমি মার কথা,
বাড়িতে সিসি ক্যামেরা বসাবি প্রত্যেকটা জায়গায়, যে কে কি করছে না করছে, কাকে কি দিচ্ছি না দিচ্ছি দেখবি সব।
মা বলছে খাইনি আর তুমি বলছো খাইনি।
মা ও মা বলেছে বলে খাইনি,
ও তোমারে বিশ্বাস করবো না মারে বিশ্বাস করবো? আগে আমি মারে বিশ্বাস করবো।
এই না না আমি খাই নাই তো বাবা, খাই না,
হ্যাঁ ওই দেখো বারবার বলতেছে খাইনি আর তুমি বলতেছো খাইছে,
খাইনি রে বাবা খাইনি। তাই এই দুটো ভাত খাইছি, তা খাইতেছি, আর তো তরকারি ফরকারি নেই, তাই কি করব?
খাইনি।
তাই দিয়ে খাই।
তাহলে এই জন্য তাই খাও শুধু না, এটা শুধুই তো খাবে, আবার রাত্রেবেলা হবে তারপরে তো গিলবে।
আমি তো না না দিলে কি করব?
এটা আলু ভাজা করে দাও মারে, দাও, শুধু শুধু ভাত খেতে পারছে না।
আমি আর পারবো না, জব্বজস্ত সব খাবে আর আমার সাথে করে করে মরতে হবে। তুই করে দে যা, তুইও তো করতে পারিস তোর মার জন্য।
না আমার লাগবো না, আমি এই দিয়েই খাই এখন।
আমি সারা বছর সারা বছর ধরে করে যাবো, তুই একদিন করে খাওয়া তোর মাকে।
ও মা এই যে বলছি শোনো শোনো, তুমি ভাতগুলো কি কি দিয়ে খাবা?
এই ঝগড়া আমি খাই। হুম
এই শুধু শুধু খাওয়া খা।
আমি হুদা
তোর থেকে করে উঠলে উঠছে, একবার তো গিলেছে, গিলে আবার যদি গিলতে বসে সে দশটা করে আমার।
শোনো, একটা মানুষ না রাক্ষস হইতে পারে না যে একবার খেয়ে আবার বলতিছে যে আবার খা, মানে আবার খাচ্ছে, হ্যাঁ, ডাক্তারের কাছে তোমাদের নিয়ে যেতে হবে।
তো তোকে তো বলছি ডাক্তারের কাছে নিয়ে যা। দেখ আমার তো মনে হয় ব্রেন স্ট্রোক হয়েছে, সব ভুলেই টুলে গেছে। তোকে চিনতে পারছো তো?
হ্যাঁ,
কি কথাবার্তি রে বাবা।
চিনতে পারছো ওটা কে?
এরকম লোক না হলে না, এরকম মানুষ থাকলে বাড়ি এমনি মানে
হুম,
বলছি ওটা কে চিনতে পারছো?
ধুলোয় মিশে যাবে পুরো।
এই তুই চুপ কর।
মারে সব মারে নিয়ে উল্টাপাল্টা কথা। সুস্থ
এই একটা মানুষ তুমি পাঁচজন ডাক দাও নি, একটা মানুষ খাইয়ে আবার খাইতে পারে? খাইয়ে আবার খাই, কোনোদিন খাইছি? আর এখন কইতেছে আমি খাইছি।
আমার সরো, ওঠো ওঠো ওঠো, বাইরে যাও, এই ঘরে যাও।
তোমার একটু খিদে পেয়েছে তাই তুমি নিয়ে খেয়ে বসেছো, খেতে বসেছো, সেটাও তো হতে পারে। তা মিথ্যা কথা বলার কি দরকার? ছেলে মেয়েটা বলতে পারো।
তুমি কি এটা আলু ভাজা করে দিতে পারবা?
এ আমাকে না সবসময় হুকুম করবি না, হুকুম করবি না, বুঝতে পারছিস তো?
এই আমার লাগবে না, আমার খাওয়া হয়ে গেছে, বাদ দে তো, আর লাগবে না আলু ভাজা।
একদম হুকুম করতে হবে। একবার খেয়ে উঠে আবার খেতে বসে যাওয়ার।
কালকের থেকে মাছ খাওয়া বের করে দেবো ওখানে।
কালকে তোকে মাছ খাওয়া বের করে দেবো ওখানে। মাছ নিয়ে এসছে, মাছ কয় পিস এসছে?
এই এই ঝগড়া করিস না তো, ঝগড়া করিস
হ্যাঁ, আজকে মাছটা খেলে
ঝগড়া করবো না।
না।
কালকে কি মাছটা খেতাম? উনি তো ডিম খাবে না, তার জন্য ওনার নিরামিষ তো কত ভাগে করে দিয়েছি, পাঁপড় ভেজে দিয়েছি, তাতে ওনার হয়নি।
আমি খাই নাই, কিচ্ছু খাইনি।
সে বলছে খাইনি, হ্যাঁ, আর তুমি বারবার বলে যাচ্ছ সে খায়।
বারবার কইতে তো খাইছি, খাইছি, তা খাইলে খাইছি।
এ তাহলে তরকারিগুলো কোথায় গেল? চোখ কিন্তু খুঁজে নিয়ে আসবো কিন্তু, একদম বলে দিচ্ছি।
এই বাদ দে তো, বাদ দে তো। ও আমি কইতেছি খাই নাই, ও কইতেছে খাইছি, তাহলে খাইছি, আর কি বলবো?
তা খাইছো? মাথা কি ছোট লোক ফ্যামিলি রে।
হুম, ছোট লোক ফ্যামিলি তুমি।
এই ফ্যামিলি ফ্যামিলি কবা না।
যাও যাও মা যাও।
যাও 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 যাও। মা ছেলে মেয়ে ইসে ফোন যায় এটা কখন পিছনে লাগবো। আর আসে একজন ছেলে বাড়ি আসলে নাটক জুড়ে দেয়।
সে কিছু এমনি করে না, সে দেখতেছি আমি।
এই আমি আমাকে ডেকে নিয়েছি,
সে তো যদি আমি যদি আমি সে কি জানে যে আমি কখন আসবো বা না আসবো?
তো তোমার দেখা
এই আমি তোর ডেকে নিয়েছি।
জানে না, জানে না। হ্যাঁ তাহলে এখানে বসে গিলছে কেন বল? মানে সে প্রশ্নের উত্তর আছে তোর কাছে?
বাইরে গরম, ভিতরে ঘরে গরম, তাই বাইরে এসে ঠান্ডা খাচ্ছে ঠান্ডার মধ্যে।
ও ভিতরে গরম, বিকেল পাঁচটার সময় কিসের গরম?
আরে বাইরে তো সিঁড়ির উপর খাই,
অত বড় একটা রান্নাঘর আছে, খেতে পারে না, সিঁড়িতে বসে কে ভাত খায় সন্ধ্যাবেলায়?
সন্ধ্যা হয় না এখন, সন্ধ্যা হয় নাই তাই সিঁড়ি না, সিঁড়ির উপর খাইলে একটা আরামই আলাদা।
শুধু হয়নি, আর দশ মিনিট পরে তো সন্ধ্যাটা নামবে। ও বাবা, আমরা তো শুনেছি যে সিঁড়ির উপর দরের গোড়ায় বসে ভাত খেতে নেই, সন্ধ্যাবেলা ভাত খেতে নেই। এ তো দেখি আর একজন মডার্ন শাশুড়ি, কি করে মডার্ন হয়েছে সব।